সে ও সে অস্তে উমা গোটি তেল দেয়ালাই চুন বিয়াই বেশি তেল খাই তো গেস্টিক আলচারে মর ভাই বুঝচুন না হে যত তো তেল কম খাওন যায় এই অস্তে অস্তে হা এ কুদ্দুরা লবণ চিরা দেই ডিম ফুস্ত এম বাই করন লাগে জানেন না লবণ স্কুটা না দিলে তো ডিম পোস নি যায় না হ হ দেই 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 আমার মায়ের ডারে কি শিক্ষা দেয় বড় করছি হেরে কইছি শুন তোর স্বামী তোর ডাক্তার মাইয়া আর হুর হুর ইলুয়ার তুরা তোরা ছোট্ট সংসার নিজের রথ আত পাও আত পাও খাদে খাইবে

আবা এটা তো ফাইজার আবু চেয়ার ও তাই নাকি আচ্ছা ঠিক আছে আমি দাদু ভাইয়ের সাথে বসতেছি দাদু ভাই হুমম ই আম্মা কই আম্মা আনারগরে রে কোন কথা আম্মা আনারগর আম্মা আম্মা এই যে ডিম পোস্ট করে নিয়া আসছস এই আম্মা না কেন হামা আচ্ছা আবা তুই আবার প্লেট খালি কেন আম্মা আমি কি খাইতাম না খাবি না কেন কি কথা

বললাম তো এখন কি হয়েছে তো আম্মা আম্মা করে একদম পাশা মাথায় তুলে ফেলছো আম্মা ঘরে কেন আম্মা ঘরে কেন আরে বাবা আমার আম্মাও তো রান্নাঘরে ছিল কই তুমি তো আমার আম্মাকে একবার বড় কমে ডাকছো

খাইরুল খাইরুল সুকে একটা পাউরুটি রুটি লয়ে জেলি লয়ে সুপার মধ্যে সাবাইতে থাক নাম পরে খামু সাওসা নাই খাইরুল আরে ছোট মানুষ আবার সিআর টেবিলে লাগে কি রে খাইরুল দেখছস না রিকশা চালানোর সময় রাস্তাঘাটে কত বেডা মানুষ কত অফিসাররা খারায় খারায় চা বিস্কুট রুটি খাইয়া অফিসে দৌড় দেয় দেখছস না আই চা খাবি আ দুধ চা না

তো আমি দারোয়ান আমি মালিকের লোক করুক না আমি প্রতি নিছি স্যার মাফ করে দিয়েন স্যার গেটটা খোলা অশো বাবা স্যার আগে কোন স্যার মাফ করছেন কি না মা আপনার করলে গেট খুলুক না স্যার গফুর গেটটা খুলতে বলছি গেটটা খোলা মা করলে গেট খুলুক না স্যার স্যার মাফ করেন স্যার স্যার মুরুক্ষের অশোষ দোষ মাফ করেন স্যার

সব জিনিস সবার জন্য না বুঝছো এই ল্যাপটপ আমি একটা আস্তা সেগুন গাছ বেচা তারপরে কিনছি অনেক দামি ল্যাপটপ আর শুনো খাইরুল তোমার একটা কথা কই যেই চাকরির জন্য এই দামি ল্যাপটপ লাগবো হেই চাকরির স্বপ্ন দেখো না যখন তোমার এই ল্যাপটপ কিনা সামর্থ্য হইবো সেই দিন তুমি এই চাকরির স্বপ্ন দেখো বুঝছো সব জিনিস সবার জন্য না কাইরুল জি যাও পা এই ল্যাপটপ বলে চালাইতে পারবো 엄마 এই ল্যাপটপ তো দুরাবাই দিয়েছি চুপ থাক আমি যেটা খুশি ওইটাই ঠিক ওইটাই তুই বিশ্বাস করবি আমি বলছি যে নিপার ল্যাপটপ দিয়ে কাজ করতে হবে তাহলে তোর হঠাৎ করে এটা কেন মনে হইল যে ওই ল্যাপটপই লাগবে বাইরে দোকান নাই আছে যেন তুলে গেলি কেন হ্যাঁ ঝামেলা লাগাবি সবসময় কতবার বলি যে কোন ধরনের কোন ভুল যেন না হয় একটার বড় একটা সাবধান এই ল্যাপটপ যেন কেউ না ধরে ছোটকায় হবে হবে আমার কাছে আছে আইরোল আম্মা যে তোমাকে বলেছে সেগুন গাছ বিক্রি করে নিপাকে ল্যাপটপ কিনে দিয়েছে মিছা কথা বলেছে এই ল্যাপটপ তো নিপাকে দুলাবাই দিয়েছে আম্মা কি কথা তোমাকে বলতে পারে আম্মা আমাকে বলেছে বিশ্বাস করতে ভুল ভাল ইনফরমেশন যাই কোথায় যাব সেটা আমি কি জানি যেখানে ইচ্ছে সেখানে যা বসে আছিস কেন যা আপাতত সিগারেট আমি তাকে সুন্দর করে জিজ্ঞেস করছি যে আব্বা আপনার কিছু লাগবে উনি এমন একটা রিয়াকশন করলো যেন আমি একটা মহাব করে ফেলছি এর তুই কি তা করছিস মিষ্টি করে আইস নাই। দিসি আম্মা কোনো কাজ হয় নাই তুমি যে আমাকে সারাক্ষণ বলো যে শ্বশুর শাড়ির সঙ্গে ভালো ব্যবহার করবি তাদের সেবা করবি আমি তো চেষ্টা করেই যাচ্ছি আম্মা লাভ কি হইতেছে আরো চেষ্টা করে লাগবে না আগে জিজ্ঞেস করবা যে উনি এরকম ব্যবহার কেন করলো আমার সাথে আসো বেরো আমি কি তোর মতো বলদি হুম খারাপ ব্যবহার করছে একশো বার তুই ভালো ব্যবহার করবি বলছি না শ্বশুর শাশুড়ি আদর রাখবি এই কলজাত হেরা খারাপ ব্যবহার করবোই হে অধিকার হ্যাগো আছে ঠিক আছে সব ঠিক আছে কিন্তু এইরকম ব্যবহার করলে কিছু করতে ইচ্ছা করে না মন থেকে আসে না একশো বার করবে কইছি না থাফরা দেখে গাল ফাটাইলাম কোন মায়ের জি তুমি এটা মনে রাখবা বুঝছো না এখন কি বিচার করবা নাকি করবা এর বিচার এই বলদি মনে করছে ভূমিকম্প হইছে চারিদিকে ধ্বংসস্তূপ হ্যাঁ এই ধ্বংসস্তূপের মধ্যে যদি আবার ভূমিকম্প হয় কোনো লাভ আছে হ্যাঁ ঘুম ভূমিকম্প থামুক

কাকা তুমি আমার জুতা পিটা করো আর যাই করো গালাগালি করো তুমি ব্যক্ত মাইচের সামনে আমার তুমি অপমান করো বাপ বাপ আপনি তো একেবারে সম্মানী লোক আপনার ইজ্জত জায়গা ছোট লোক কোন জায়গার ওই যে ওই খাইরুলের পাউ দয়া পানি খাইস কাস্তা যে দেখাইতে কইলে ওই দেখান যে এটা তুমি খাও গোপুর কাকা কাস্তা ভালো করলা না তুমি নতুন স্কুল বই মাথা ঠান্ডা কর যদি তাতেও মাথা ঠান্ডা না হয় তাহলে উঠতে পড়বে যদি দেহ তাতেও মাথা ঠান্ডা না হয় তাহলে গা গোসল করবে গোসল দেয়া লাগবে দেখবি রাগ ঠান্ডা পানি ঠিক আছে মাথা তেল দিয়া আমি নিতে পারতেছি না আম্মা বলতে যে এর লিগা কেন এরকম করবে কেন কি করছে সবাই খালি আমারে দোষ দাও তোমরা ঠান্ডা করো পাই শ্বশুর শাশুড়ি কি আর চিরজীবন বাচ্চা থাকে হ্যাঁ যতদিন থাকবো অত দিন শ্বশুর শাশুড়ি এই জ্বালা যন্ত্রণা মনে করবা হেরার আশীর্বাদ হেরার দোয়া বুঝছো না হ্যাঁ মরে গেলে কি আর এরকম জ্বালা যন্ত্রণা কেটে দিব তাকো তো তুমি ভালো কথা শুনতে আমার তন তো শ্বশুর শাশুড়ি খুঁজতেও পাইতে না তন তো শ্বশুর শাশুড়ি ছবি লয়ে কানবা হ্যাঁ জানি আমি কম কাঞ্চি থাম কান্বার টু আচ্ছা ঠিক আছে থামদুরা চা নিন না শরবত না